আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোনে? না এটা এমনি আর কি, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো ওই যে শান্তিনগর।
ও তো শান্তিনগর। আপনি এইভাবে খেতাবাটি নিয়ে কই যাইতেছেন?
জামাইতে বাড়ি চুরি করে বেচালাইছে।
আপনার জামাই?
হ্যাঁ, বাড়ি বেচালাইছে এই যে পনেরো বছর আগে বেচা, তারপরে শেষে এই যে ইয়ের কাছে পাবলিকের কাছে বাড়ি বেচালাইছে।
আচ্ছা আচ্ছা, পরে মানুষের কাছে বিক্রি করে লাগছে আর কি, পাবলিকের কাছে।
হ্যাঁ, পাবলিকের কাছে বাড়ি বিক্রি করে বেচা পরে পলাইছে, ছেলে মেয়ে নিয়ে পলাইছে,
পরে আপনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে নিয়ে পলাইছে।
পলাইছে। হ্যাঁ, ছেলে মেয়ে আগে নিছে, মারামারি করে নিছে।
কয় কয় ছেলে কয় ছেলে কয় মেয়ে ছিল আপনার?
তা এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে।
ও
তখন নিচে পরে আমাকে কি মারামারি করে, হ্যাঁ লাত্তি কুত্তা মানে অনেক মারামারি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে মারামারি করার পরে আমাকে কি তাহলে নিকে আনুমানি বিশ্রা বিশ্রী করে যাই হোক আগে বাসি পরে আনুমানি আমার আবার কেউ নাই কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে নিয়ে হারে পরে বাড়িটা বেচালাইছে, পথে থেকে রাস্তায় যায় নামে আসলো, আমার ঠগাই দিছে, ঠগাই দিয়ে বাড়ি বেচালাইছে।
হুম।
বেচে বাবা মা নাই, বাবা মার বাড়ি আসলো উজান বাইরা।
তা আপনি বাবার বাড়ি কোথায়? ওজান পায়রা।
হ্যাঁ, লেসরাগঞ্জে।
ও আচ্ছা, ওটার ভিতরে কি রাখছেন?
ওর ভিতরে খেতা কাপড়
খালি কি খেতা কাপড়ই না অন্য কিছু আছে?
না, খেতা কাপড় আর কিছু নেই।
আপনার তো দেখে মনে হইতেছে আপনি সুস্থ মানুষ,
তা আমি তো সুস্থ মানুষই।
তো এইভাবে রয়েছেন একজন সুস্থ মানুষের চারি কত বড় বড় একটু।
হ্যাঁ, সারি থাক, কারণ আমার লোকজনে গোসল করবার বাড়ি নাই তো, আমার গোসল করবার দেয় না।
হ্যাঁ,
মানে আমার বাড়ি যে নিচে
আপনি থাকেন কোন জায়গায়, ঘুমান কোন জায়গায়?
বাংলা বাজার।
এই জায়গায় ঘুমান, এই জায়গায় ঘুমান।
হ্যাঁ, হুম,
তো এই জায়গায় ঘুমান, আপনার নির্দিষ্ট কোনো বাড়ি নাই? আপনার বাবার বাড়ি তো আছে, বাবার বাড়ি তো আছে।
না না, হ্যাঁ না, বাবা আমার বাড়ি নেই।
ওনার ফেসটা একটু ভালো করে ধরো, একটু কাছে এসে ওনার ফেসটা একটু ভালো করে ধরো, তো একটু বৈশা ধরো।
হুম,
আচ্ছা, আপনার বাসাটা কি মানে বাংলা বাজারই নাকি?
না বাংলা বাজার থাকি, তারপরে আমার ঘুরায় বাড়ি বেসে আর ঘুরায়
হ্যাঁ, চিনেন নাকি কাকা? চিনেন না? না মানে আপনি আপনি কি ওনারে বাজারে বেশি দেখছেন?
বাজারে বেশি থাকে আমরা। হ্যাঁ, আমরা এখানে দেখি, আমরা এক বছর ধরে।
এইখানেই থাকে। মানে এর আগেও একটা এরকম ঘটনা ঘটছিল, একটা পাগল রে এইভাবে পাওয়া গেছে। পরে ওনার বাসা ছিল দিনাজপুর, পরে ওই দিনাজপুর থেকে আমার ভিডিও দেখে এসে এই মহিলাটা নিয়ে গেছে।
না না না, ওনারা বাড়ি এই যে নয়নশ্রীর দিকে আর কি, মানে চিনি, যেইভাবে বাজারে থাকে এইভাবে চিনি, মানে ওইখানে।
নয়নশ্রী, আপনি চিনেন ওনাকে? মানে ওনার যে বাড়ি, নির্দিষ্ট বাড়ি আপনি চিনেন?
না না না।
ওইভাবে চিনেন না? না। তো দর্শক, আমি চাচ্ছি হচ্ছে আপনি একটু ভিডিওটুকু শেয়ার করেন, যাতে ওনার বাড়িটা, ওনার ফ্যামিলির মানুষ যদি মানে যতটুকু বোঝা গেল হালকা একটু সমস্যা, খুব একটা সমস্যা না, মানে মানে আপনার জামার সাথে দ্বন্দ্ব, ওই হিসাবে আপনি বাসায় থেকে বেরোয় আইছেন।
না, জামাইয়ের সাথে দ্বন্দ্ব আমার, বুঝছেন? হ্যাঁ, না বাড়িতে আমি কষ্ট করে করছি, তখন জামাই আমার লেখাপড়া জানি না ঠগাই দিছে রেজিস্ট্রি অফিসে রবগঞ্জ যাইয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠকাই দিছে না? আহা, ওটা সব দিকে ঠিক আছে আর কি।
তখন আমি গেছি, হ্যাঁ গেছি, তখন মানে আমি বসে রয়েছি এমনি, তাহলে ডাক দেবো, অনেক মানে বুদ্ধি করে আমার নামে থেকে না খাই থাকি।
তা আপনি খান কি? এই যে যে রাস্তাঘাটে থাকে, কয় না খেয়ে থাকে, না খেয়ে থাকে মানুষ বাঁচে?
হ্যাঁ, তা হেসে মাসি বাড়ি হেসে কি করুম, ওই সবাই টাকা ধরুই নে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই বাংলাদেশে যত লোক আছে টাকা ধরুই নে, পাঁচ হাজার করে টাকা দেয়।
আচ্ছা, হ্যাঁ,
আমার ছেলে পেলে সামলাইছে, বুঝছেন?
হুম
ও বান্দরা গায়ের লোক আছে না, বান্দরা গায়ের লোক ওই যে এগো আমারে দেখিয়া ডাকে ডাকে নিছে চুরি করে, সুরকাইতেন লোক, আইডির লোক নিয়ে তারপরে হ্যাঁ সেই আমার ছেলে পেলে ওই যে জামাই বাড়ি বেঁচে গেছে না, তারে হ্যাঁ সে টাকা খাওয়া হয়েছে, খাইছে, হেই ডাকাতুরি গেছে, মায়ের কোনো ঠিকানা নাই, নিমবাড়ি খালাতো বাড়িটাই থাকে, ওই জায়গা গেছে বাড়ি বেঁচে যাই হাইরাও ছেলে পেলে না খাই রাখছে।
হুম হুম, আচ্ছা, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, যাক বুঝতে পারছি আমি বিষয়টা। কারণ হচ্ছে আপনার স্বামীর লিগে আর কি মূলত আপনি এখন বাইরে রাস্তা রাস্তায় ঘুরতেছেন, বাইরে বেশি চালাইছে।
ওই যে আমার বাড়ি বেঁচে লাইছে, মানে বাড়ি বেঁচে লাইছে মানুষের কাছে বেইছে, মানুষের কাছে মিশে গেছে গা, লোকের কাছে চলে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ থাকে কনে আপনার স্বামী পলাইছে, আপনার ছেলে মেয়ে তারাও, এটা কি সম্ভব নাকি একজন পালায় পালাইতে পারে?
হ্যাঁ পলাইছে, পলাই, হ্যাঁ ছেলে মেলে নিয়েও সামলাইছে। শোনেন আমি আপনার তলে বুঝাই বলি, এই বাড়ি যে বেইছে সব শুকাইতেন, তারপর শেষে এই যে এই খালাতো ভাইটাই আছে নিমবাড়ি গেছে গা, বুঝছেন?
লেমু বাড়ি?
হ্যাঁ লেবু বাড়ি যাইয়া তারপর হেসে এনতে এই লোকজন সব যার কাছে বাড়ি বেছে সবই চলে গেছে শুকাইতেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ সব তার সাথে পকেট মারছে বাড়িছে, বুঝছেন?
তার মানে আপনার খানা দানা ওই যে মানুষ যা দেয় তাই দিয়েই আপনি সংসার মানে জীবন চলতেছে আর কি।
আপনি আমার কথা শুনেন। হ্যাঁ তারপর হেসে পকেট মার, হেসে পকেট মারতে মারতে নিমবাড়ি চুরি চলে গেছে, ওই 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 স্যারার সাথে চলে গেছে, যে আমার জামাই ওর সাথে চলে গেছে গা পকেট মারতে মারতে।
হুম হুম, পকেট মারতে মারতে।
তার মার কাছে গেছে, বাড়ি ঘর করছে সে দেশ চাইয়া।
বুঝতে পারছি বুঝতে পারছি। দর্শক আপনারা একটু ভিডিওটুকু শেয়ার করেন, আমার বুঝতেই তো পারছেন ওনার একটু হালকা একটু প্রবলেম, এমনি ভালোই, এমনি ভালোই।
ওই আমার কথাটা বুঝে তারপর শেষে না, পর শেষে ওই সংসার নিয়ে গেছে, বিয়ে করছে একটা, ওই জায়গা যে যার কাছে বাড়ি গেছে তারই একটা মেয়ে বিয়ে করছে, বিয়ে করে ছেলে পেলে হয়ে গেছে, তখন তারা খাওয়াই না, তখন বাড়ি বেচা টাকা ফুরে গেছে।
হুম হুম হুম, আসলে আপনার নির্দিষ্ট বাড়ি, এটা গ্রামটার নাম কি?
হ্যাঁ তখন শুনেন আমার ছেলে পেলে না খাওয়া না রান্না খাই রাখছে শুকাইতেন, কই মরবো না আমরা ফকির।
আপনি কি কিছু খাবেন? আমি কিছু খাওয়াবো আপনাকে?
হ্যাঁ তার শেষে এই মনে করে আপনি আমার কথা শুনেন, পরে আমি হাঁটতে হাঁটতে বাড়ি নাই না, আমি কাজ করি, গরিব মানুষ, তো বেজাল কোনো সে তখন আসলো না, ওই তুই ওই যে ওই জায়গা দিয়ে এই দিনটা যাতে মেয়ে পাড়া দিয়ে কাজকর্ম করছি।
আচ্ছা শুনি, বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
তো হঠাৎ এই যে এই জায়গা একটা খারাপ লোক বেরিয়ে গেছে, অনেক ঘরে আসে মানুষের দরকারে চুর, ওনার সাথে দুনিয়ার চুর, এই বাং এই বান্দরের চুর চুরটা তখন মানে আমার জন্য বলে আইসি, কইছে ওর বাড়ি বেঁচে দিছে, হ্যাঁ ওই আপনার ওখান থাকে, তো যাক এই যে আমরা
আচ্ছা, হুম হুম। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে শুধু খেতা কাপড়?
এটার ভিতরে খেতা কাপড়। হ্যাঁ
ও মানে আপনি এটা নিয়ে ঘুমান টুমান, এই রাত্রিবেলা এই খেতা কাপড় দিয়ে ঘুমান, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, তাই তো দেখা যাইতেছে খেতা কাপড়ের মতোই লাগতেছে।
আর কিছু নাই এর ভিতরে,
একটু দেখান, এটার ভিতরে খেতা কাপড়ই মনে হইতাছে।
খেতা কাপড় এই নাই যে
কিন্তু দর্শক আমি আসলে চাচ্ছি যে ওনার ওনার যে মূল বাসাটা উনি আসলে ওইভাবে বলতে পারছে না, আর এলাকার কেউ চিনতে পারছে।
খানাটা ভালো দেয় না, বুঝলেন নাই?
কাকা চিনেননি?
না না, এখানে দেখি থাকে, হ্যাঁ উপরে থাকে।
চিনেন না? না এই জায়গায় থাকে। এই গ্রামের নামটা কি কাকা?
এটা বাংলা বাজার।
বাংলা বাজার। তো দর্শক ওনাকে আমি বাংলা বাজারে দেখলাম। আচ্ছা শুনেন কাকি, আপনি কিছু কিনা খায় না?
হুম
আমি আপনার এই যে একশো টাকা দিয়ে দিলাম, ধরেন আপনি কিছু কিনা খায়েন, ঠিক আছে? তো দর্শক আপনারা অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে ওনার ফ্যামিলির মানুষ যদি দেখে অবশ্যই তাদেরকে যেন তাকে।